হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল sokhi Vlog-এ। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বেজে গেছে সন্ধ্যা 7টা, আর আজকে তারিখ হলো 20 মার্চ। হ্যাঁ, ভিডিওটা একটু অন্যরকম, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না ঠিক এই অন্ধকার জঙ্গলে আমরা কি করছি। তো এটা জঙ্গল নয়, তো এটা আমাদের পাড়ার মোড় আর কি, 73 মোড় যেটাকে বলে, সেখানে এসছি আমরা। এখন এসছি আমরা সবাই মিলে নাচতে নাচতে গঙ্গা নিমন্ত্রণ করতে। হ্যাঁ, তোমরা ভাবছো এই চৈত্র মাসে আমাদের বাঙালি মতে তো তেমন কোনো বিয়ে টিয়ে হয় না, মানে বিয়ে হয়ই না, তো এখন সন্ধ্যাবেলা আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে কেন চলে আসলাম? তো এটা কিন্তু একটা বিশাল বড় সাসপেন্স, তো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো কন্টিনিউ আমাদের ভিডিওটা। আজ সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেমন হাওয়া তেমন বৃষ্টি। একটা খুব সুন্দর ওয়েদার একদম মাটি করে দিয়েছে। আমরা বেশ আজকের দিনটা নিয়ে মজায় ছিলাম যে ভীষণ আনন্দ করব, নাচানাচি করব, কিন্তু বৃষ্টির কারণে সেটা আর হচ্ছে না। আমরা কিন্তু অনেকেই ছাতা নিয়ে চলে এসেছি, কারণ বেশ মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। কিন্তু ওই যে আমরা তো আনন্দ করতে ছাড়বো না, তাই কিন্তু ছাতা নিয়েই চলে এসেছি এখানে মজা করতে। তো আমাদের পাড়ায়, মানে ঠিক আমাদের বাড়ির একটা বাড়ির পরেই হচ্ছে সৌম্যদীপদের বাড়ি। তো কাল হচ্ছে সৌম্যদীপের পৈতে, তো যাকে অনেকে উপনয়ন বলে, আমরা বলি পৈতে। তো এটা কিন্তু একদম বিয়ের মতনই রিচুয়াল, যেমনভাবে বিয়ে হয় তেমনভাবেই সব কিছু করা হবে। আগের দিন গঙ্গা নিমন্ত্রণ, পরের দিন জল ভরা, তারপর হলুদ কোটা বৃদ্ধি, স্নান করানো, সবটাই হবে। তারপর যা যা পৈতের নিয়মকানুন হয়ে রয়েছে সেগুলোও হবে। পরের দিন রিসেপশনের মতন কিন্তু অনুষ্ঠানও রয়েছে। কিন্তু ওই যে শুধুমাত্র বিয়ের মতন হলেও বিয়ে তো নয়, সেই কারণে বউও নেই, তাই আমরা কিন্তু বউ বাদে যা যা নিয়মকানুন সব কিছুই কিন্তু পালন করছি। তো দেখো এখানে এখন জল টল ভরে মানে সরি জল তো নয়, গঙ্গা নিমন্ত্রণ, গঙ্গা নিমন্ত্রণ করে চলে এসেছি আমরা এখন মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরটা তোমরা নিশ্চয়ই এর আগেও অনেক ব্লগে দেখেছো, এটা আমাদের পাড়ার মন্দির। তো সেখানে এখন মাকে আশীর্বাদ করে তারপর আমরা কিন্তু এখন সোজা বাড়ি ফিরবো। বাড়ি গিয়ে ওই কিছুক্ষণ সময় কাটানো, নাচানাচি করে তারপর কিন্তু যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর দেখো না, আজকে সারাদিন ওয়েদারটা এমন বাজে করেছে যে কী বলবো। সকাল থেকে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই গেল, আর সন্ধ্যের থেকেও মোটামুটি কিন্তু ভালোই টুপটুপ করে বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে। তো আমরা তো বাঙালি, আমাদের তো আনন্দ করতে কোনো বাধা নেই। তো বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হয়ে যাক, আমাদের কিন্তু আনন্দ করতেই হবে। তাই কিন্তু বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা সব কিছুকে মাথার উপর উপেক্ষা করে কিন্তু চলে এসেছি আমরা এখানে আনন্দ করতে। আর আমরা আনন্দ করবো আর তোমাদের সাথে সেই আনন্দটা শেয়ার করবো না, তা কী করে হয়? সেই জন্য একটা ছোট্ট মিনি ব্লগ কিন্তু শেয়ার করে ফেললাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে। হ্যাঁ, অবশ্যই সৌম্যদ্বীপের পরের দিন জল ভরার ভিডিও নিয়ে আসছি। তো সবাই সঙ্গে থেকো। Tata, bye bye.